আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে একটা সার্কুলার দিয়েছিল, যেটার আবেদনের লাস্ট ডেট কিন্তু 25শে জানুয়ারি 2026, অর্থাৎ এখনো অনেক দিন বাকি আছে। যারা যারা এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশন করেননি অবশ্যই অ্যাপ্লিকেশন করে নেবেন, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন। আপনার বয়স যদি 18 থেকে 22 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি এখানে সরি 17 থেকে যদি 22 বছরের মধ্যে আপনার বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার জন্য সুযোগ পাচ্ছেন। এবং সেই সঙ্গে আপনার উচ্চতা যদি 5 ফুট 5 ইঞ্চি হয় তাহলে কিন্তু আপনি এবার চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং মহিলাদের জন্য কিন্তু 5 ফুট 1 ইঞ্চি, এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন পুরুষ মানুষের ক্ষেত্রে কিন্তু তাদের উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে বরাবর 5 ফুট যদি হয় তাহলে অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং তাছাড়াও এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিভাগ থেকে এসএসসি সমমান সর্বনিম্ন জিপিএ 3 পয়েন্ট পেয়ে যদি আপনি উত্তীর্ণ হন, অথবা মাদ্রাসা বা দাখিল পরীক্ষায় যদি আপনি জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি এই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চাকরির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি কি সমস্যা থাকলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরির জন্য অযোগ্য বলে গণ্য হবে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশন নিতে চাচ্ছেন সৈনিকের জন্য, শুধুমাত্র শারীরিক যোগ্যতা দিয়ে যে সৈনিকের চাকরি হবে বিষয়টা এরকম না, সেখানে লিখিত এবং ভাইবা পরীক্ষার প্রয়োজন আছে। তো লিখিত এবং ভাইবা পরীক্ষা যদি চূড়ান্ত সাজেশন দিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুবই সামান্য পরিমাণ অর্থে কিন্তু আমি আপনাদেরকে এই সাজেশনগুলো প্রোভাইড করে থাকবো ইনশাল্লাহ। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। প্রথমেই যাদেরকে কেনি দাবা আছে, অর্থাৎ আপনি যদি আপনাদেরকে ছোট্ট করে বলতে যাই যে আমরা যখন হাতের আঙ্গুল বা পায়ের আঙ্গুল কাটি, এই যে নখের যে কেনি, এখানে অনেক সময় ফুলে যায়, এখানে পুঁজ জমা হয়, ব্যথা করে, এরকম যদি সমস্যা থেকে থাকে আপনার, তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অযথা টাকা খরচ করে অ্যাপ্লিকেশন করা তো দূরের কথা, এই চিন্তাও করা যাবে না। যদি আপনার এই সমস্যা থেকে থাকে, যে 6টি সমস্যার কথা বলবো, এই সমস্যা 6টি সমস্যার মধ্যে যদি একটি সমস্যা আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করবেন না। তার প্রধান হচ্ছে এই কেনি দাবা। এই কেনি দাবা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে যাবেন না, শুধু শুধু টাকা নষ্ট, সময় নষ্ট করবেন, আপনার চাকরি হবে না, আমি 100% গ্যারান্টি। তবে হ্যাঁ, এই কেনি দাবা অবশ্যই সারানো সম্ভব, যেহেতু মাঠ কার্যক্রম হইতে এখনো অনেক দেরি। আপনি চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন যদি হালকা হয়, যদি মনে হয় যে না, চিকিৎসকের পরামর্শ নিয়ে এটা সমাধান করা সম্ভব, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন এবং চিকিৎসকের শরণাপন্ন হলে আমার মনে হয় যদি ছোটোখাটো সমস্যা বা অল্প পরিমাণে হয় তাহলে এটা সারানো সম্ভব। ২ নাম্বার যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনি যদি সোজা হয়ে দাঁড়ান তাহলে আপনার এই দুই হাঁটুর এভাবে সমান করে লেগে যায়। এটা অনেকের হয়, তবে যাদের হয় তাদের চাকরি হয় না, এটা 100% শিওর। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি যে সমস্যাগুলোর কথাগুলো বলছি এই সমস্যাগুলো থাকলে আপনারা প্লিজ টাকা খরচ করে মাঠে যাবেন না। আপনি যখন এরকম দাঁড়াবেন, আপনার দুই পা যদি এইভাবে আমার হাতের মতো যদি লেগে থাকে তাহলে আপনার চাকরি হবে না। আপনার পায়ের মধ্যে আপনার দুই পায়ের মধ্যে এইভাবে যেন একটা আঙ্গুল দিয়ে বা একটা হাত দিয়ে যাতে ফাঁকা থাকে, আপনার দুই পায়ের মাঝখানে চেষ্টা করবেন আপনার দুই পায়ের মাঝে যদি ফাঁকা থাকে তাহলেই আপনি চাকরির জন্য যোগ্য বলে গণ্য হবেন। তাছাড়া আপনি যদি দুই পা আপনার লেগে যায় তাহলে প্রাথমিক মেডিকেলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। বাই the way, আমি কিন্তু প্রাথমিক মেডিকেলের কথা বলছি। তো যাই হোক, এরপরে আমাদের আরেকটা সমস্যার কথা বলবো, সেটা হচ্ছে আমাদের বিভিন্ন মানুষের শরীর, আমাদের বিভিন্ন রকম শারীরিক যোগ্যতা থাকার পরও যে সামান্য কারণে কিন্তু আমরা বাদ পড়ে যাই, সেটা হচ্ছে সলি। অনেকেই বলে এটা সেতি রোগ বা সলি যেটাকে আমরা বলি, আর শরীরের উপরে বা স্কিনের উপরে সাদা সাদা যেটা হয়, এই সমস্যা যাদের আছে প্লিজ আপনারা মাঠের কার্যক্রম থেকে দূরে থাকবেন, অ্যাপ্লিকেশন করার দরকার নেই। সলি এমন একটা জিনিস যেটার কারণে আস্তে আস্তে আপনার শরীরে চামড়া সাদা হতে থাকবে এবং এটা এক পর্যায়ে যে সেতি রোগে আসলে এর পুনরাবৃত্তি হয়। সো আমি অনেককেই দেখেছি যারা সলি নিয়ে মাঠে গিয়েছেন তাদেরকে মাঠ থেকে প্রাথমিকভাবে বের করে দেওয়া হয়। সো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা শরীরে যাদের সলি আছে তারা অবশ্যই মাঠ থেকে দূরে থাকবেন। এবং সেই সঙ্গে আরেকটা সমস্যার কথা বলছি, যাদের হাত পা ভাঙ্গা, যারা বাইক থেকে পড়ে গিয়েছেন অথবা যে কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে আপনাদের হাত পায়ের হাড়গুলো ভেঙে গিয়েছেন, তাদের কাছে অনুরোধ করবো যে আপনারা কোনোভাবেই অ্যাপ্লিকেশন করার দরকার নেই। আপনার শরীরে হাড্ডি মাংস যদি ভাঙা থাকে তাহলে এই ক্ষেত্রে আপনাকে প্রাথমিক মেডিকেল থেকেই বের করে দেওয়া হবে। সো শুধু শুধু টাকা খরচ করে মাঠে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ৫ নম্বর যে সমস্যার কথাগুলো বলবো, এই সমস্যাগুলো বেশিরভাগই যুবকদের হয়ে থাকে। না, আপনি যেটা ভাবছেন ওইটা না, আমি ওইটার সমস্যা ওইটা চূড়ান্ত মেডিকেলে যেয়ে ধরা হবে। আমি শুধুমাত্র প্রাথমিক মেডিকেলের কথাই বলছি। এখন আপনারা অনেকেই জানেন যে যুবক বয়সে আমরা অনেক প্রেম সম্পর্কে জড়িয়ে যায় এবং সেই প্রেম সংক্রান্ত সমস্যার কারণে ব্লেড দিয়ে আমরা কিন্তু বিভিন্ন সময় হাতের এই জায়গাটায় এরকম করে কেটে থাকি। আল্লাহ না করুক আপনার হাতের কাটার যে আঘাত সেটা যদি অনেক বেশি হয় তাহলে কিন্তু আপনি চাকরির জন্য অযোগ্য প্রার্থী হিসেবে গণ্য হবেন। তবে হ্যাঁ, যদি খুব স্বল্প পরিমাণে দাগ থাকে, এটা একেবারেই বোঝার মতো না, সেই ক্ষেত্রে আপনি সিলেক্টেড হতে পারেন। তবে আপনার হাতে কতটুকু কাটা দাগ আছে এটা অবশ্যই আপনি জানেন, সেই সব দিক বিবেচনা করে আপনি অ্যাপ্লিকেশন করবেন। তো অবশ্যই বুঝতে পারছেন যে যারা এই যে প্রেম করেছেন, প্রেমের ছ্যাঁকা খাওয়ার কারণে বা গার্লফ্রেন্ডের সাথে ঝগড়ার কারণে অনেক সময় এই যে এই ক্ষতের সৃষ্টি করেছেন, তাদের জন্য কিন্তু এই বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত একটা সৈনিক হওয়ার যে লক্ষ্য, সেই লক্ষ্য থেকে কিন্তু আপনি আর এগোতে পারছেন না। আপনাকে কিন্তু এখানেই এই লক্ষ্যের কবর দিতে হবে। সো আমি অনুরোধ করব যারা এখনো পর্যন্ত যারা প্রেমের সম্পর্কে আছেন, প্লিজ এই কাজটা থেকে বিরত রাখুন। যদি আপনি তার কাছ থেকে দুঃখী হন তাহলে আরো বেটার অপশন খুঁজে নিন। অবশ্যই নিজেকে শারীরিক এবং মানসিকভাবে যন্ত্রণা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ৩ নাম্বার হচ্ছে, লাস্টে যে কথাটা বলবো, ৬ নাম্বার সমস্যা হচ্ছে মাথার চুল পাকা। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের বয়সের আগেই কিন্তু মাথার চুলগুলো পেকে গিয়েছে। এটা বিভিন্ন রকম হরমোনজনিত কারণে হয়, তবে এটা চিকিৎসকের পরামর্শ নিলে কিন্তু এটার সমাধানযোগ্য আমি মনে করি। কারণ আমি অনেককে দেখেছি যাদের মাথায় চুলের পাকার সমস্যা ছিল, প্রথম মাঠে বাদ পড়েছেন, পরবর্তীতে তারা ডাক্তারের শরণাপন্ন হয়ে ভালো করে চিকিৎসা নিয়ে মাথার চুল পাকা এই সমস্যার সমাধান করে মাঠে যাওয়ার পরও তাদের চাকরি হয়েছে। সো যাদের মাথার চুল পেকে গিয়েছে অকালে বয়সের আগে, এটা বংশীয়ভাবে হয়ে থাকে, মাথা গরমের জন্য হয়ে থাকে বা হরমোনজনিত কারণে হয়ে থাকে। তো যাদের এই সমস্যাগুলো আছে তারা এই সমস্যার সমাধান না করে মাঠে যাবেন না, আপনি প্রাথমিক মেডিকেল থেকেই বাদ পড়ে যাবেন। জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারলাম, তবে যতটুকু চেষ্টা করেছি বোঝানোর হয়তো বা বোঝাইতে পারলাম। এখন থেকে নিয়মিত এই বিষয়ে ভিডিও আসবে এবং অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো যারা চূড়ান্ত পরীক্ষার সাজেশন নেননি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। খুবই অল্প মূল্যে, খুবই সামান্য মূল্যে আমি আপনাদেরকে এই সেনাবাহিনীর যে লিখিত এবং মৌখিক পরীক্ষা যে পিডিএফ সেটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তবে দয়া করে কোনো ভাই প্লিজ আমাকে ডাইরেক্ট কল করবেন না, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করবেন, তো ফ্রি থাকলে আপনাদেরকে অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করব। তো যাই হোক, বেশি কথা বাড়াচ্ছে না, ভিডিও অনেক লম্বা হয়ে গেল। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।